আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা চার ফ্যান পাঁচ লাইটের একটি হান্ড্রেড পারসেন্ট Copper Transfermer যুক্ত আইপিএস নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে একশো পার্সেন্ট Copper Transfermer এবং এই মেশিনটির মডেল হচ্ছে এক্সাইটের জিকিউপি। এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ, এটা হচ্ছে এগারোশো পঁচিশ ভিএর একটি মেশিন। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি ভোল্টেজ, লোড পার্সেন্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এখানে একটি অন অফের সুইচ রয়েছে। এই মেশিনটি হচ্ছে পিওর সাইন ওয়েভ, অর্থাৎ আপনাদের বাসাবাড়িতে যে লোডগুলো রয়েছে নিরবিচ্ছিন্নভাবে দুইশো বিশ ভোল্টের আউটপুট দিবে, কোনো প্রকার রিবোট দিবে না। মেশিনটি আইপিএস বাজারে পেয়ে যাচ্ছেন দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস। প্রিয় দর্শক, এই মেশিনটি আপনারা বাংলাদেশি ব্র্যান্ডের যে কোনো টিউবলার ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারির সাথে ব্যবহার করতে পারবেন। এবং মেশিনের ব্যাকসাইডে দেখতে পাচ্ছেন একটি বাইপাস সুইচ রয়েছে এবং একটি সার্কিট ব্রেকার রয়েছে। এখানে battery high charging, low charging রয়েছে, ইউপিএস মোড, নর্মাল মোড রয়েছে এবং একটি কুলিং ফ্যান রয়েছে। অসম্ভব সুন্দর বিল্ড কোয়ালিটির এই ইনভার্টারটি আপনারা আমাদের থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা IPS Bazar BD dot com আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানেও আপনারা ভিজিট করে এই মেশিনটি ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, এই মেশিনটির বর্তমান প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। আপনারা একশো পার্সেন্ট অথেন্টিক এই প্রোডাক্টটি ক্রয় করতে আজই যোগাযোগ করুন আইপিএস বাজারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।